শীত মানেই পিঠা, তাই না?
একদম ঠিক। আর সেই পিঠার স্বাদ দ্বিগুণ করতে কেরানীগঞ্জ ফুড ব্যাংক নিয়ে এসেছে তৃতীয়বারের মতো শীতকালীন পিঠা ও উদ্যোক্তা মেলা 2026।
শীতের আনন্দকে আরও রঙিন করে তুলতে কেরানীগঞ্জ ফুড ব্যাংক আয়োজিত শুরু হতে যাচ্ছে ৩য় শীতকালীন পিঠা ও উদ্যোক্তা মেলা 2026।
জি হ্যাঁ, আগামী ৮, ৯ ও ১০ জানুয়ারি দুপুর ২টা থেকে রাত ৯টা পর্যন্ত আপনাদের জন্য থাকছে
থাকছে বাহারি রঙের পিঠা এবং আরও থাকছে বিভিন্ন ধরনের উদ্যোক্তাদের স্টল।
আগামী ৮, ৯ ও ১০ই জানুয়ারি প্রতিদিন দুপুর ২টা থেকে রাত ৯টা পর্যন্ত নেকরোজ বাগ মন্টুর প্লট the forest ক্যাফের সংলগ্ন মাঠে বসবে এই জমজমাট আয়োজন।
সবার জন্য থাকছে বিভিন্ন বিনোদন, থাকছে বায়োস্কোপ, থাকছে লাইভ কনসার্ট সবার পছন্দের, আপনাদের জন্য শুটার, থাকছে আমাদের বক্সিং, যেটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে।
মেলায় দর্শনার্থীদের জন্য থাকছে বাহারি সব শীতকালীন পিঠার আয়োজন। পাশাপাশি অংশগ্রহণ করছেন বিভিন্ন উদ্যোক্তা, যাদের নিজস্ব পণ্যের স্টল মেলাকে আরও আকর্ষণীয় করে তুলবে।
সেই দিনের জন্য থাকছে সবথেকে বড় আকর্ষণ, তা হলো আমাদের জমজমাট র্যাফেল ড্র। আমাদের লোকেশন হচ্ছে নেকরোজবাগ ফরেস্ট ক্যাফে, মন্টুর প্লট।
অবশ্যই ভিজিট করতে হবে আমাদের এই ফুড ব্যাংকের মেলায়। আমার প্রিয় কেরানীগঞ্জবাসী, আগামী 3 দিন ৮, ৯ ও ১০ই জানুয়ারি দেখা হচ্ছে।
পরিবার, বন্ধু ও প্রিয়জনদের সঙ্গে শীতের এই আনন্দ ভাগ করে নিতে তাই দেরি না করে চলে আসুন ৮, ৯ ও ১০ই জানুয়ারি। শীতের পিঠা আর উৎসবের ঠিকানা কেরানীগঞ্জ ফুড ব্যাংক আয়োজিত শীতকালীন পিঠা ও উদ্যোক্তা মেলা 2026।
Thank you দেশ বৈচিত্র্যকে।